কি একটা ঘোড়ার ডিমের জামাই দিছে, হ্যাঁ? বাপ মা এইটা কোনো জামাই পছন্দ করে দিছে, হ্যাঁ? এই যে ফলের সিজন চলতেছে, হ্যাঁ, আম, কাঁঠাল, তারপর তরমুজ, একটা ফলও কিনে খাওয়ায় না, কিপটার করে কিপটা, খালি খাইতে চাইলেই কয় টাহা নাই, টাহা নাই, টাহা নাই। আম কত বড় একটা আম, আল্লাহ রে! কিন্তু এটা তো মানুষের গাছ। ধুর, হোক গা মানুষের গাছ, আশেপাশে তো কেউ দেখি না, দেখি তো। পড়লো না দেখতে পেয়ে।
ও মাগো, ও মাগো, মাইরে হালাইছে, মাইরে হালাইছে। এ শালির বেটি, ইন্ডা সাক মারলি কা? মাথা উঠছে, মাথা আড়ি যাইতো।
হইছে কি, ইটের শাক আপনার মাথায় মারি নাই, মারছি আমে, পড়ছে মাথায়, মোর কি দোষ?
হে ফররাম চুরি করে খাইতে লজ্জা লাগে না? হ্যাঁ, তুমি ফররাম গাছে ইন্ডা সাক মারলো কেন?
চুরি করি নাই কইছি, হ্যাঁ? আলাউদ্দিন কাকা গো আম গাছ না, হ্যাঁ? হ্যাঁ তারে কই আইছি যে কাকু মুই পাঁচটা আম পারমু, হ্যাঁ কিছু পারো মা পারো।
কাকু মানুষ কত কষ্ট করে আম গাছ লাগাইছে, উনি কাকু পাঁচটা পাইরে নে মগের মূল্য যাও।
ও মা গো রে মা গো, লিচু যদি দেখি লিচু মাথায় থাকে না কিছু। ভাই হারুন ভাই, বলতেছিলাম কি মোরে কয়টা লিচু দেবেন হিন্দে?
বা বা বা, হ্যাঁ কড়া লিচু দিবেন, আমি টক টক করে খেয়ে ফেলবো, তাই না? শালার বেটি, তুই জানিস আমার বউ পোয়াতি, তার পেটে বাচ্চা, তার শখ হয়েছে সে লেচু খাইবো এবং 100 লেচু সে গনে গনে খাবে। 100 লেচু কিনছি, দোকানদার আমার কাছে এনে একটা খাইয়ে দেখো, আমি কই না, আমার বউ গনে গনে খাবে 100টা, তোরও দিমু লেচু খাইয়া কাম নাই, ফালতু মহিলা,
শোনেন, পোয়াতি মহিলার লিচু খাওয়া ঠিক না, পোয়াতি মহিলার বেশি খাইলে লিচু পেট হইয়া যায় উঁচু।
তোরে দিমু না কিছু। হ্যাঁ, এত চাপা মারতে হবে না, আর এত বাইল দিতে হবে না, একটা লিচু পাবি না। আমি যাই, এগুলো আমার বরে খাবামু। কেন তোর স্বামী শামীম হে তোমারে লিচু খাওয়াইতে পারে না?
পারে না, পারে না ভাই, আসলে ও তো গরিব ফহির, যদি লিচু খাইতে চাই কার মধ্যে টাহা নাই, কিচ্ছু খাওয়ায় না, ফল টল কিচ্ছু খাওয়ায় না।
তাইলে
এই যে ফলের দিন আহে, আম জাম কাঁঠাল কিচ্ছু খাওয়ায় না।
ও তোরা গরিব, হ্যাঁ তোকে ঘর ফাঁকা আর আমার ঘর হলো টিন। এটা ক যে আমার স্বামী হলো কিপটা, হেতে কিপটা, হেতের বাপ আলমগীর সাহেব উনিও কিপটা। এর মা ঘরে বিয়ে বলি কে আঙ্গ মতো আমার কাছে বিয়ে বতি, সারা জীবন লেচু খাতি, আম খাতি, কলা খাতি। এ আঙ্গুরে দেখতে কস বুড়া বুড়া, এ বুড়ার কাছে মালফানি, বুড়ার কলিজা এত বড়।
লিচু একটাও পাবি না।
প্লিজ প্লিজ একটা ওয়ান পিস। দিল না, লিচু দিল না, হাতে কি হইছে কি? হ্যাঁ হ্যাঁ, বউর দ্বারে যায় গমু, যদি ফুলবাবির দ্বারে যায় চাই হলে অবশ্যই অবশ্যই দেবে।